নমস্কার, জয় শ্রীমা। আপনাদের সবার আগে একটা খবর জানাই, যেটা ফার্স্ট খবর, ব্যবসা আপনার শেষ পড়ে গেছে। 21 দিন সময়, 21 দিনের মধ্যে আপনার মরা ব্যবসা জাগ্রত করব। দ্বিতীয়ত, আপনার বাড়িতে মারাত্মক বাস্তু সমস্যা, যেই সমস্যার জন্য বাড়িতে সর্বকাজ বিঘ্ন ঘটছে, আপনাদেরকে কথা দিলাম 21 দিনের মধ্যে সমস্যা মিটাবো। আর এখন যেটা রয়েছে, যারা আমাকে দেখাবেন তাদের কিন্তু রয়েছে বশীকরণ টিকা সম্পূর্ণ বিনামূল্যে, যারা দেখাতে আসবেন। আজকের যে আলোচনার বিষয়, আজকে আপনাদেরকে যে ক্রিয়াটা আমি দেব সেটা হচ্ছে ব্যবসার টাকা আটকে গেছে। যদি কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যবসার টাকা আটকে গেছে, সেটা কোনো মতে ফেরত পাওয়া যাচ্ছে না, আপনার ব্যবসার ক্ষতি হচ্ছে এর ফলে, এরূপ ঘটনা ঘটলে সবাইকে বলবো একটা মন্ত্র আপনারা লিখে নিন আগে, সবার আগে ওম শ্রী হনুমতে নমঃ, এই মন্ত্রটি লিখে নিন। আর একটি নারকোল জোগাড় করুন। এই দুটো ক্রিয়াতে এই দুটো জিনিস লাগবে, মন্ত্রটা লাগবে। মন্ত্রটা আবার বলছি, ওম শ্রী হনুমতে নমঃ, আর একটা নারকোল। একটা ওই যখন আপনি ঘর থেকে বেরোবেন তখন ওই নারকোলটা ফাটাবেন এবং তার সঙ্গে ওই যে মন্ত্র ওম শ্রী হনুমতে নমঃ, এই মন্ত্রটি বলে মনে মনে প্রার্থনা।